প্রিয় কৃষি প্রেমী ভাই বোনরা, আমি রাইসুল ইসলাম তারিক, কৃষক মাঠ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমার হাতে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা একটা হলো লিভা স্কোয়ারের 10 এসজি আর হলো সেনবেন 5 এসজি। দুইটারই ওষুধ এমামেকটিন বেনজয়েট গ্রুপ, দুইটাই এমামেকটিন বেনজয়েট গ্রুপ। এটা স্কোয়ারের 10 এসজি, এটা মূলত খুবই ভালো, মানে স্কোয়ারের হট প্রোডাক্টের মধ্যে লিভা একটা। স্কোয়ারে যদি 10টা হট প্রোডাক্ট থাকে তার মধ্যে লিভা একটা এমামেকটিন বেনজয়েট গ্রুপ। এটা 10 গ্রাম আপনার 16 লিটার ড্রামে একটাই ব্যবহার হয়। গায়ে রেট 45 টাকা, 40 টাকা হলে কেনা যায়। যারা এমামেকটিন বেনজয়েট গ্রুপের মধ্যে ভালো কীটনাশক খুঁজছেন তারা ব্যবহার করতে পারেন, অথবা 5 এসজির মধ্যে সেনব্যানও ব্যবহার করতে পারেন। এটা সেঞ্চুরি এগ্রো সেনব্যানের রেজাল্টটাও ভালো। এটার গায়ের রেট 40 টাকা, 30 টাকা, 35 টাকা কেনা যায়। দামটা একটু তুলনামূলক একটু কম, কিন্তু এটার থেকে আবার এটা পাওয়ারটা বেশি। এটার অর্ধেক এটা, মানে এটা হলো 10 এসজি, 5 এসজি। এটা 5 গ্রাম, 10 গ্রাম 5 এসজি 10 লিটার পানির জন্য, কিন্তু 16 লিটার দাম একটু কম হয়ে যায়। দুইটাই ভালো। এখন এমামেকটিন বেনজয়েট মূলত সাদামাছি, থিপ, জাপ পোকা এই সমস্ত পোকার জন্য কাজ করে। প্রথম অবস্থায় ভালো কাজ করে এবং কি অন্য কীটনাশকের সাপোর্ট হিসাবে ভালো কাজ করে। ব্যবহার করতে পারেন এমামেকটিন বেনজয়েটের সবচেয়ে ভালো মানের কীটনাশক লিভা অথবা সেনবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। কৃষক আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।